আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। পাবনা জেলা নির্বাচন অফিসে দুদকের অভিযান। অনলাইনে সেবা গ্রহণে বিড়ম্বনার অভিযোগে পাবনায় সিনিয়র জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদক সমন্বিত পাবনা জেলা কার্যালয়ের একটি দল। সোমবার তেইশ জুন দুপুরে দুদক সম্মিলিত পাবনা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সাধন চন্দ্র সূত্রধরের নেতৃত্বে দুদকের একটি আভিযানিক দল জেলা নির্বাচন অফিসে অভিযান চালায়। একজন সেবাগ্রহীতার অভিযোগের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। অভিযানে অনলাইনে নাম বয়স সংশোধনের ক্ষেত্রে কিছু হয়রানির অভিযোগ পাওয়া যায়। দুদক সম্মিলিত পাবনা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সাধন চন্দ্র সূত্রধর জানান, অভিযানে বিভিন্ন সেবাগ্রহীতাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে অধিকাংশ সেবাগ্রহীতাকে সন্তোষজনক সেবা পেয়েছে বলে জানান। তবে কয়েকজন সেবাগ্রহীতা সঠিকভাবে সেবা পাননি বলে অভিযোগ করেন। এ বিষয়ে দুদক প্রধান কার্যালয়ের সাথে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
প্রধান কার্যালয় ঢাকার এক নির্দেশনার প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পাবনা থেকে একটি এনফোর্সমেন্ট টিম জেলা নির্বাচন অফিস পাবনাতে একটি অভিযান পরিচালনা করেন। উক্ত অভিযানের উদ্দেশ্য ছিল এখানে সেবা প্রার্থীদের কোনো ধরনের হয়রানি করা হয় কিনা। উক্ত নির্দেশনার প্রেক্ষিতে আমরা এই এখানে একটা অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনাকালে আমরা বিভিন্ন সেবা প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদকালে অধিকাংশ সেবা প্রার্থীগণ বলেছে যে এখানে তারা সেবা পেয়েছে এবং সেবা যে পেয়েছে এবং তারা এই সেবা পেতে যে সন্তুষ্ট হয়েছে সেগুলো তারা আমাদের কাছে বলেছে। এর তার মধ্যে একজন সেবা প্রার্থী তিনি আমাদেরকে বলেছে যে যখন অনলাইনে আবেদন করা হয় এই আবেদনগুলো দীর্ঘ সময় পেন্ডিং থাকে পেন্ডিং থাকে এই পেন্ডিং থাকার জন্য সে তার গ্রামের বাড়ি চাটপুর চাটমোহর থেকে এখানে আসেন এবং আসার পর অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার রুমে যান এবং যাওয়ার সাথে সাথে এনআইডি কার্ডটা তিনি উপস্থাপন করেন। উপস্থাপনের প্রেক্ষিতে তার কাজটি সম্পন্ন করা হয়। তিনি আমাদের কাছে অভিযোগ করেন যে আমার কেন অনলাইনে আবেদন করার ফলেও আমাকে কেন এখানে আসতে হলো, এই বিষয়ে অভিযোগ করেন। এখন অতিরিক্ত অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার এই বিষয়ে তিনি জানান যে তিনি ঈদের ছুটি ছিল এবং তার পারিবারিক বা শারীরিক অসুস্থতার জন্য ছুটিতে থাকার জন্য কিছু সময় পেন্ডিং ছিল। যতদূর এখানে আসার পর আমরা যতটুকু জানতে পেরেছি, তো এই অফিসে বর্তমানে সেবার মান অনেক ভালো বলে মনে হয়েছে আমার কাছে।
দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।